বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আলুর_স্টক_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর_স্টক_Business শুরু করেছেন, কিন্তু ধারণা নেই আলুর পাইকারি আড়ত সম্পর্কে, জানেন না আড়তে কিভাবে আলু বিক্রি করতে হয়। তবে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার স্টক বিজনেস আইডিয়ায় অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি জানাবো ঢাকা বা তার পার্শ্ববর্তী জেলার বড় বড় আলুর পাইকারি আড়তের নাম, ঠিকানা এবং একজন স্টক ব্যবসায়ী কিভাবে এই আড়তগুলোতে সরাসরি আলু বিক্রি করবে সেই সম্পর্কে। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আড়ত একটি বাংলা শব্দ, যার প্রতিশব্দ হল ক্রয় বিক্রয়ের বড় কেন্দ্র বা কারবারের স্থান। অর্থাৎ প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে আনা যাবতীয় কাঁচামাল যে স্থানে রেখে দোকানদার ও পাইকারি ক্রেতাদের নিকট বিক্রি করা হয় তাকে আড়ত বলা হয়। সাধারণত সারা দেশের বিভিন্ন ব্যাপারী এবং স্টক ব্যবসায়ীরা সর্বোচ্চ লাভ করার উদ্দেশ্যে তাদের সংরক্ষিত আলু ও অন্যান্য কাঁচামাল ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার বড় বড় আড়তে রেখে কমিশন এজেন্টের মাধ্যমে বিক্রি করে থাকেন। স্টক ব্যবসায়ে সর্বোচ্চ মুনাফা করার জন্য এটি হচ্ছে সর্বশেষ ও চূড়ান্ত পদ্ধতি। আমি এখন জানাবো ঢাকা বা তার পার্শ্ববর্তী এলাকার কয়েকটি বড় বড় আলুর পাইকারি আড়তের নাম ও ঠিকানা সম্পর্কে। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাঁচা বাজারের আড়ত হল কারওয়ান বাজার। ঢাকার তেজগাঁওয়ে অবস্থিত এই বাজারটিতে প্রতিদিন মধ্যরাত থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত সব ধরনের কাঁচামাল পাইকারি কেনাবেচা হয়। শ্যামবাজার বাংলাদেশের বৃহত্তম কাঁচামালের একটি পাইকারি আড়ত। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত সদরঘাট সংলগ্ন ঐতিহ্যবাহী এই বাজারটি বাংলাদেশের অতি প্রাচীন একটি বাজার।
উত্তরা এবং আবদুল্লাপুরের মধ্যে সবচেয়ে বড় সবজির পাইকারি আড়ত হলো কামারপাড়া আড়ত। আবদুল্লাপুর থেকে আশুলিয়া রোডের কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে উত্তরা 10 নম্বর সেক্টরে এর অবস্থান। যাত্রাবাড়ি সবজির আড়ত বাংলাদেশের পাইকারি সবজি বাজারের মধ্যে দ্বিতীয় বৃহত্তম আড়ত এটি। কারণ বাজারের পরপরেই যার অবস্থান। বাংলাদেশের প্রায় 64 জেলা থেকে প্রতিদিন অসংখ্য টাটকা শাকসবজি এই আড়তে আসে। মিরপুর 1 নম্বর কাঁচা বাজার আড়ত শাহ আলী মাজারের পিছনে এবং মিরপুর কবরস্থান সংলগ্ন এই বাজারটিতে প্রতিদিন মধ্যরাত থেকে শুরু করে ভোররাত পর্যন্ত সব ধরনের কাঁচামাল পাইকারি কেনাবেচা চলে। রাজধানী ঢাকার রায়ের বাজারে অবস্থিত সাদেক খান কাঁচামালের পাইকারি আড়ত অন্যান্য আড়তের তুলনায় সাইজে ছোট হলেও প্রতিদিন এখানে কোটি কোটি টাকার কাঁচামাল আমদানি হয়। সাভার কাঁচা সবজির পাইকারি আড়ত ঢাকা সাভারের গ্যান্ডা এলাকায় অবস্থিত এই আড়তে ঢাকা জেলা সহ উত্তর ও দক্ষিণবঙ্গ থেকে আসা সকল ধরনের কাঁচামাল পাইকারি কেনাবেচার একটি অনন্য স্থান। বাইপাইল পাইকারি আড়ত ঢাকার ইপিজেড ও আশুলিয়া সংলগ্ন বাইপাইল পাইকারি কাঁচা বাজার। প্রতিদিন মধ্যরাত থেকে শুরু করে ভোররাত পর্যন্ত সব ধরনের কাঁচামাল পাইকারি কেনাবেচা চলে এখানে। গাজীপুর জেলার কাঁচামালের পাইকারি আড়ত হল বাইপাস আড়ত, যা গাজীপুর চৌরাস্তায় অবস্থিত। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আলুর স্টক ব্যবসার আদ্যপান্তে আমি সর্বমোট 15টি ভিডিও তৈরি করার পরেও আপনাদের বিশেষ অনুরোধে আরও 10টি ভিডিও তৈরি করার প্রজেক্ট হাতে নিয়েছি। যারা আলুর Stock_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক ব্যবসা শুরু করেছেন, তাদের বিজনেসকে আরও বেগবান ও লাভবান করতে বিভিন্ন গবেষণা ও আলুর স্টক ব্যবসায়ীদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই ভিডিওগুলি তৈরি করা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ভিডিও আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে আলুর স্টক ব্যবসার আদ্যপান্তের সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে ভিন্ন কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।